আপনি আমাকে খুব ভালো করে চিতেন এবং আপনি কেন এগুলো করছেন আমি জানি না আপনার যদি কোনো সিদ্ধান্কে সেটা আপনি আপনার মতো করে নেন আমি কোনো অসম্মান নিয়ে আমিও আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক বাট কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক বা নোংরামির দিকে যাক আপনি বলেন সব সময় যে আপনি সে যাদের মাকে আপনি আপনার সন্তানের বা আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিস আপনি প্রুভ করবেন আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে একবার সব সবকিছুর উঠতে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি সাকিব খান হিসেবে আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো এ ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের সেজাতকে আর কোনো অপমান করবেন না আপনি আমি কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সব কিছু যতভাবে ঠিক করা যায় বাট ফির হয়নি সো আমি চাই আপনি ভালো থাকুন